থিমের পূজার চক্করে পড়ে আজকের দিনে সাধারণ মানুষেরা দেবী দুর্গা আসলে দেখতে কেমন সেটাই ভুলতে বসেছে। দেবী দুর্গার প্রকৃত স্বরূপ কি তার বিস্তারিত বর্ণনা আমরা শাস্ত্রে পাই। দেবী দুর্গার পূজা যদি যথার্থভাবে করার প্রয়োজন হয়, কেউ যদি মনে করেন যে আমি দেবীর পূজা করব, তাহলে এই স্বরূপেরই পুজো করতে হবে, এইভাবেই প্রতিমা নির্মাণ করতে হবে, অন্য কোনো উপায় নেই। দেবী দুর্গার স্বরূপ কিরকম হবে তার বর্ণনা শাস্ত্রে এমনভাবে রয়েছে যে দেবী দুর্গার মাথার চুল কেমন হবে কিংবা পায়ের নখ কেমন হবে সেটারও বর্ণনা আমরা পাই। মহিষাসুরের অবস্থান কোথায় হবে, দেবী দুর্গার কোন হাতে কোন অস্ত্র থাকবে, সেই সমস্ত বিবরণ আমরা পাই। দেবী দুর্গার প্রতিটি হাস্ত্রের অস্ত্র অ্যাকুরেট হতে হবে, অথবা আমরা দেবীকে সঠিকভাবে পূজাই করতে পারবো না। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দেবী দুর্গার ধ্যান মন্ত্র অনুসারে বা শাস্ত্রীয় বিধি অনুসারে সঠিকভাবে যদি আমরা পূজা করতে চাই, তবে দেবীর প্রতিমা ঠিক কেমন ভাবে নির্মাণ করা উচিত। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক। সবার আগেই দেবীর ধ্যান করে বলা হচ্ছে, জটাজূট সমায়ুক্তম অর্ধেন্দুকৃত শেখরাং লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননাম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবন সম্পন্নাং সর্বাভরণভূষিতাম। মহালয়াতে শোনেন তো এই গানটা, কেন হয়? কেন হয়? থিমের পূজার ওই দুর্গা দেবী দুর্গা নয়, ওটা একটা সামান্য মূর্তি মাত্র। দেবীকে পূজা করার জন্য যে স্বরূপের কথা প্রতি বছরই আপনারা মহালয়ার সময় শোনেন, কিন্তু বোঝেন কতটুকু? বুঝুন কি বলছে মন্ত্রে, জটাজুট সমাযুক্তাম। সেই যে দেবী দুর্গা, তার মস্তকে অনেক বিশাল জটা রয়েছে। অর্ধ ইন্দুকৃত শেখরাম, মস্তকে তিনি অর্ধ চন্দ্রকে ধারণ করেছেন। লোচনত্রয় সংযুক্তাম, তার তিনটি লোচন বা অত্যন্ত সুন্দর তিনটি চোখ রয়েছে। পূর্ণেন্দু সদৃশানাম, পূর্ণচন্দ্র বা পূর্ণিমার চাঁদ যখন আকাশে ওঠে, সেই পূর্ণচন্দ্র যেভাবে জ্যোৎস্নায় সমগ্র সৃষ্টিকে আলোকিত করে, দেবীর মুখটা ঠিক তেমন ভাবে উদ্ভাসিত। দেবীর মুখটা দেখলে মনে হচ্ছে যেন সেই দেবীর মুখের প্রকাশে সমস্ত সৃষ্টি প্রাণীকুল যেন উদ্ভাসিত হচ্ছে সেই জ্যোৎস্নার মতো।
পূর্ণিমার জ্যোৎস্নায় যেমন সমগ্র অন্ধকার দূর হয়ে যায়, দেবীর সেই অত্যন্ত সুন্দর মুখটি দেখলে আমাদের হৃদয়ের সমস্ত অন্ধকার যেন দূর হয়ে যায়। অতসী পুষ্পবর্ণাভাম, এটা যদিও মতান্তরে রয়েছে কোথাও তপ্ত কাঞ্চন বর্ণাভাম, অতসী ফুলের মতো তার গাত্রবর্ণ, অর্থাৎ অতসী ফুলের মতো হলুদ বর্ণ। আবার কোথাও বলেছে তপ্ত কাঞ্চন বর্ণাভাং, অর্থাৎ লোহাকে, এই মাফ করবেন, সোনাকে উত্তপ্ত করলে যে কালার হয় সেই বর্ণ হলো সেই দেবী দুর্গার গাত্রবর্ণ। সুপ্রতিষ্ঠাম সুলোচনাম, তিনি ত্রিলোকে সুপ্রতিষ্ঠিতা, তার আদি নেই, তার অন্ত নেই, তিনি সর্বভাবে সর্বরূপে সুপ্রতিষ্ঠিতা রয়েছেন। তিনি ত্রিলোকে সুপ্রতিষ্ঠিতা। সুলোচনা, যেটা আমি আগে বললাম যে তার তিনটি চোখ অত্যন্ত সুলোচন, অত্যন্ত সুন্দর তিনটি চোখ, মানে চোখ রয়েছে। নবযৌবন সম্পন্যাম সর্বাভরণ ভূষিতাম, দেবী কদাপি বৃদ্ধা হন না, দেবী কখনোই বৃদ্ধা হন না, তার বয়স বাড়ে না। কেন? কারণ তিনি প্রকৃতি রূপে অবস্থান করছেন, প্রকৃতি কখনোই বৃদ্ধা হয় না। গাছের পাতা একবার পড়ে গেলেও আবার নবরূপে প্রকাশিত হয়। তাই জন্য দেবী সর্বদাই নবযৌবন সম্পন্না, নবযৌবন প্রাপ্ত হয়েছে এরকম একটি নারীকে যেমন সুন্দর দেখতে হয়, দেবী দুর্গা ঠিক সেরকমই। আবার সর্বাভরণ ভূষিতাম, সমস্ত আভরণ বা অলংকার দেবী তার শরীরে ধারণ করেছেন। সুচারু দশনাম তদ্বৎ পিনোন্নত পয়োধরাম ত্রিভঙ্গ স্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনীম। দেবী সর্ব আভরণে ভূষিতা, সুচারু দশনা পিনোন্নত পয়োধারা। সুচারু দশনাং বলতে বোঝানো হচ্ছে দেবীর যে মুখ, মুখের প্রতিটি দাঁত অত্যন্ত সুন্দরভাবে স্থাপিত, অত্যন্ত সুন্দর, কোনোটা তেরা বেঁকা নয় বা উপর নিচে নয়, অত্যন্ত সুন্দরভাবে তার দন্তপাটি শোভা পাচ্ছে। এর সঙ্গে বলা হচ্ছে পিনোন্নত পয়োধারা। ওই যে বললাম, নবযৌবন একটি নারীকে ঠিক যেমন ভাবে দেখতে হয়, তার যৌবন যেন সমগ্র শরীরে প্রকাশিত হচ্ছে। তারপরে বলা হচ্ছে ত্রিভঙ্গ স্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনী। দেবীর বাম জানু, কটিদেশ এবং গ্রীবা এই তিনটি স্থানে কিঞ্চিত বাঁকা রয়েছে, অর্থাৎ গলা দেশে বা গ্রীবা দেশে কিঞ্চিত বাঁকা বা মুখটা একটু সোজা নেই, স্ট্রেট নেই, একটু মাথাটা বেঁকা। এর সঙ্গে তোমার কটিদেশ বা কোমরের দিকটা একটুখানি বেঁকা এবং মানে বলা হচ্ছে যে বাম জানু, পায়ের যে বাম দিকের হাঁটু, সেই হাঁটুটায় কিঞ্চিত ভঙ্গ রয়েছে। তাই বলা হচ্ছে ত্রিভঙ্গ স্থানম, তিনটি জায়গায় ভাঙা রয়েছে। ভাঙা বলতে কিন্তু ব্রেকেবল নয়, ভাঙা বলতে কিঞ্চিত বক্রভাবে রয়েছে। মহিষাসুরমর্দিনী, এইভাবে তিনি মহিষাসুরকে মর্দন করছেন, মহিষাসুরকে বধ করছেন। মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম।
তিনি 10খানা বাহু, তার 10খানি হাত রয়েছে এবং তিনি মৃণাল বা পদ্ম ফুলের মতো কিঞ্চিত আনতা, কিঞ্চিত সামনের দিকে ঝুঁকে রয়েছে। তিনি সোজাভাবে দাঁড়িয়ে নেই। তার শরীরটা যেমন তিনটি জায়গায় ভঙ্গ রয়েছে, একইভাবে তিনি 10টি হাত নিয়ে কিঞ্চিত ভাবে এইভাবে সামনের দিকে আনতা রয়েছেন। তিনি সামনের দিকে কিঞ্চিত ঝুঁকে রয়েছেন। ত্রিশূলম দক্ষিণে ধ্যেয়ম খড়গম চক্রম ক্রমাদদ তীক্ষ্ণবাণম তথা শক্তিম দক্ষিণে সন্নিবেশয়। দেবী দুর্গা কোন হাতে কোন অস্ত্র ধারণ করবেন সেটা কিন্তু শাস্ত্রেই বলে দিচ্ছে। আমি যে হাতে যেটা সে হাতে সেটা বসিয়ে দিতে পারি না। প্রথমেই বলা হচ্ছে দেবীর দক্ষিণে বা ডান দিকে যে 5টি হাত রয়েছে, সেই 5টি হাতের ঊর্ধ্ব সবার উপরে রয়েছে হলো ত্রিশূল। সবার আগেই তিনি ত্রিশূল ধারণ করেছেন। ত্রিশূলম দক্ষিণে ধ্যেয়ম, তারপরে খড়গম চক্রম ক্রমাদদ, অর্থাৎ ত্রিশূলের পরে তিনি খড়গ ধারণ করেছেন, তারপরে তিনি চক্র ধারণ করেছেন, তারপরে তীক্ষ্ণবাণং তথা শক্তি, অর্থাৎ তারপরের হাতে তিনি অত্যন্ত সুতীক্ষ্ণ একটা বাণ ধারণ করেছেন এবং তার নিচের হাতে তিনি শক্তি বা গদা ধারণ করেছেন। এইভাবেই কিন্তু অস্ত্রকে দেবীকে সাজাতে হবে। দেবীর দক্ষিণে, আবারও বলে দিচ্ছি, দক্ষিণ হস্তের প্রথম হস্তে ত্রিশূল, তারপরে খড়গ, তারপরে চক্র, তারপরে সুতীক্ষ্ণ বাণ এবং তারপরে গদা। এইভাবে দেবী দুর্গার অস্ত্র সাজ্জিত রয়েছে। একইভাবে তার বাম দিকে কিভাবে অস্ত্র রয়েছে, বাম হাতের যে 5টি হাত সেই দিকে কিভাবে রয়েছে বলা হচ্ছে, খেটকম পূর্ণ চাপঞ্চ পাশম অঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েত। অর্থাৎ কিনা দেবীর পাঁচ দিক, বাম দিকে যে 5টি ঊর্ধ্ব হাত রয়েছে সেখানে প্রথমেই রয়েছে হলো খেটক, অর্থাৎ ঢাল। সবার আগে তিনি ঢাল ধারণ করেছেন। তারপরে জ্যারূপিত একটি ধনুক ধারণ করেছেন, অর্থাৎ একটি ধনুক যার মধ্যে জ্যাটি বা ওই সূত্রটিকে বাঁধা রয়েছে, খোলা নয় কিন্তু। এইভাবে একটি ধনুক তিনি ধারণ করেছেন। তারপরের হাতে তিনি পাশ বা দড়ি ধারণ করেছেন, পাশ অস্ত্র ধারণ করেছেন। তারপরের হস্তে তিনি অঙ্কুশ ধারণ করেছেন এবং তারপরের হস্তে তিনি ঘণ্টা বা পরশু বা কুঠার ধারণ করেছেন। এইভাবে বাম দিকের হস্তে সমগ্র অস্ত্রগুলি সজ্জিত হবে। তো এইভাবেই কিন্তু দেবী দুর্গার 10খানি হাতে 10খানি অস্ত্র সজ্জিত হবে, একটুও এদিক ওদিক নয়। যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু শাস্ত্রসম্মতভাবে প্রতিমা আমরা বলতে পারি না। এই দেবীর পুজো ভক্তিভাবে করার ফলেও আমরা সেইভাবে ফল লাভ কিন্তু করতে পারি না। কারণ দেবীর পুজোর সময় আমরা সেই প্রতিমাতে প্রাণ প্রতিষ্ঠা করে যদি এই ধ্যান মন্ত্র পাঠ করি এবং সেই ধ্যান মন্ত্র অনুসারে যদি প্রতিমা না হয় তাহলে কিন্তু সেটা মিথ্যা কথা বলা হয়, এটা বুঝতে হবে।
তারপরে কি বলা হচ্ছে? অধস্থান মহিষম তদ্বৎ দানবম খড়গপাণিনাম হৃদি শূলেন নির্ভিন্যম নির্যদন্ত্র বিভূষিতাম রক্তরক্তীকৃতাঙ্গঞ্চ রক্ত বিস্ফুরিতেক্ষণাম বেষ্টিতম নাগপাশেন ভ্রূকুটি ভীষণাননম সপাশ বামহস্তেন ধৃতকেশঞ্চ দুর্গয়া বমত্রুধীরবক্ত্রঞ্চ দিব্যা সিংহং প্রদর্শয়েৎ। দিব্যাস্তু দক্ষিণং পাদম সমং সিংহোপরিস্থিতম কিঞ্চিত ঊর্ধ্বম তথা বামম অঙ্গুষ্ঠং মহিষোপরি শত্রুক্ষয়করিং দেবীं দৈত্যা দানবদর্পহাম প্রসন্নবদনাম ভদ্রাম সর্বকাম ফলপ্রদাম স্তূয়মানঞ্চ তদ্রূপ অমরৈ সন্নিবেশয়েত। মন্ত্রটা আমি পুরোটা একবারেই বললাম, এবার একবারে অর্থটা বোঝালে আপনাদের বুঝতে সুবিধা হবে এই জন্য। তো এবার আমরা জানবো যে এই যে অর্থটা আমি বললাম বা মন্ত্রটা আমি বললাম এর অর্থ কি। দেখুন, সবার আগেই বলা হচ্ছে, আমরা অস্ত্রগুলো সম্পর্কে জানলাম, এবার বলা হচ্ছে দেবীর পদতলে ছিন্ন স্কন্ধ একটি মহিষ রয়েছে। অর্থাৎ যে আমরা গল্পে, অর্থাৎ গল্প বলবো না, অবশ্যই এটি পৌরাণিক গল্প, তথাপি একে গল্প বলা হয়তো উচিত নয়, মাফ করবেন। পৌরাণিক কাহিনীতে আমরা জানতে পারি যে মহিষাসুর একটি মহিষের মধ্য থেকে আবির্ভূত হচ্ছিলেন। সেই মহিষকে দিয়ে দেবী কেটে মহিষাসুরকে সেই মহিষের মধ্য থেকে নির্গত করেছিলেন। সেই ছিন্ন স্কন্ধ একটি মহিষ দেবীর পদতলে পড়ে রয়েছে। আমরা দেবীর প্রতিমা এটা সাধারণত দেখতেই পাই। এই মহিষের স্কন্ধদেশ হতে উদ্ভূত হয়েছে খড়গপাণি এক দানব। অর্থাৎ যেই মহিষকে দেবী খড়গ দ্বারা ছিন্ন করেছেন, সেই মহিষের মধ্য থেকে মহিষাসুর আবির্ভূত হয়েছেন। মহিষ এক জায়গায় পড়ে রয়েছে আর মহিষাসুর আরেক জায়গা থেকে বেরিয়ে দেবীর সঙ্গে যুদ্ধ করছে, এরকম নয়। ওই মহিষের মধ্য থেকেই দেবী এই খড়গপাণি দেবী, মানে দেবীর সঙ্গে যুদ্ধরত একটি খড়গপাণি দানব আবির্ভূত হয়েছেন। খড়গপাণি মানে যার হাতে একটি খড়গ রয়েছে। দেবী কর্তৃক নিক্ষিপ্ত শূল এই দৈত্যের হৃদয় বিদীর্ণ করেছে। শূল রক্তাভ, রক্তবর্ণ। অর্থাৎ দেবী যে শূল ছুড়েছেন সেই শূলের দ্বারা সেই দানবের হৃদয় বিদীর্ণ হয়েছে এবং সেই শূল বা ত্রিশূল রক্তে রক্তাকার। দেবী এই দৈত্যকে নাক পাশে, দেবী ওই দৈত্যকে নাক পাশে বেষ্টিত করে সেই দৈত্যের কেশাগ্র ধারণ করেছেন। দৈত্যের চুলের মুঠি ধরে তাকে নাগের পাশ দ্বারা তাকে বদ্ধ করেছেন দেবী। নাক পাশে যেহেতু সেই মহিষাসুর বদ্ধ হয়েছে, তার ফলে সেই দৈত্য বা দানব বা মহিষাসুর রক্ত বমি করছে, তার মুখ থেকে রক্ত নির্গত হচ্ছে এবং তার এমন মুখের মধ্যে ভয়ঙ্কর ভ্রুকুটি অবস্থান করছে যা ভীষণ দর্শন হয়ে রয়েছে। অর্থাৎ গলায় দড়ি দিলে যেমন মানুষের মুখমণ্ডল অত্যন্ত ভয়ঙ্কর দেখা যায়, দম বন্ধ করা অবস্থা, মুখ থেকে রক্তবমি হচ্ছে এরকম একটা অবস্থা, তার থেকেও ভয়ঙ্কর, কারণ সেই দানবের হৃদয়ে দেবী কর্তৃক নিক্ষিপ্ত শূল বিদীর্ণ হয়ে গেছে। তাকে দেবী তার গলায় নাক পাশ দ্বারা বদ্ধ করেছে, তার দম বন্ধ হয়ে রয়েছে। একই সাথে দেবী তার চুলের মুঠি ধরে খড়গ দিয়ে তার গলা কাটতে উদ্যত।
এমন একটা অবস্থায় তার মুখমণ্ডল প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে রয়েছে। দেবীর সরল দক্ষিণ চরণ সিংহ পৃষ্ঠে, অর্থাৎ আমরা জানলাম দেবীর বাম চরণ যেটা কিঞ্চিত ভঙ্গ, তাহলে দেবীর দক্ষিণ যে পা সেটা সোজাভাবে, কোনো তাকে ব্যাকা নেই, সোজাভাবে সিংহের পৃষ্ঠে রয়েছে এবং বাম চরণের অঙ্গুলি কিঞ্চিত ঊর্ধ্বে মহিষাসুরের স্কন্ধে স্থাপিত। যে বাম পাটাকে দেবী কিঞ্চিত বাঁকা করে রেখেছেন, সেই বাম পায়ের বৃদ্ধ অঙ্গুষ্ঠ বা অঙ্গুলি, বুড়ো আঙ্গুলটি মহিষাসুরের কাঁধের উপর রয়েছে। এইভাবে দেবীকে আমরা পূজা করছি। এবার বলা হচ্ছে কি, উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা আভিশক্তিভিরষ্টাভি সততম পরিবেষ্টিতাম চিন্তয়ে জগতাম ধাত্রীম ধর্ম কামার্থ মোক্ষদাম। দেবীর অষ্টশক্তি অর্থাৎ উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডোগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডবতী, চণ্ডরূপা এবং অতিচণ্ডিকা, এই অষ্টস্বরূপ দ্বারা দেবী পরিবেষ্টিত হয়ে রয়েছেন। তিনি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বর্গ ফলপ্রদান করেন। এই দেবী যদি আশীর্বাদ করেন, দেবী যদি কৃপা করেন, দেবীর পূজার দ্বারা আমরা সাধারণ ভক্তরা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গই লাভ করতে পারি। তিনি ফলদাত্রী, তিনি এই ফল প্রদান করেন। একই সাথে আমি সেই জগদ্ধাত্রী দেবী দুর্গাকে প্রণাম করি। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা আভিশক্তিবিরষ্টাভি সততম পরিবেষ্টিতাম চিন্তয়ে জগতাম ধাত্রীম ধর্মকামার্থ মোক্ষদাম। সেই জগদ্ধাত্রী দেবী দুর্গাকে আমি প্রণাম করি, যিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ প্রদান করে আমাকে এই ভবসাগর থেকে মুক্তি দিতে পারেন। সেই দেবী দুর্গার ধ্যান করলাম আমরা, সেই দেবী দুর্গার প্রকৃত স্বরূপকে আমরা জানলাম এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রায় আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করি। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, দুর্গা দুর্গা। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রণাম ও আন্তরিক অভিনন্দন।